আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ধর্মজীবী এবং দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীদের দাসখত থেকে মুক্তি দিতে এসেছে কারা? স্বাধীন মুসলিমদের এই বাংলাদেশে। ধর্মজীবী মোল্লা, মৌলবী, বক্তা, হুজুর যেই বলেন না কেন, এবং দুর্নীতিবাজ যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এদের থেকে মুক্তি দেওয়ার জন্য এই দেশে রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে বাংলাদেশি সেবা পার্টি। এরা রবতন্ত্রের বিপরীত কোনো মানুষের বানানো তন্ত্র মানে না, যে তন্ত্রগুলি মানুষকে গোলাম বানিয়েছে। তিন নম্বর সূরা আল ইমরানের উনআশি এবং আশি আয়াত দুটি থেকে আমরা জানতে পারবো, আল্লাহ বলছেন, মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া সুম্মা ইয়াকুলা লিন-নাসি কুনু ইবাদান লি মিন দুনিল্লাহ ওয়ালাকিন কুনু রাব্বানিয়্যিনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন ওয়ালা ইয়া'মুরাকুম আন তাত্তাখিযুল মালাইকাতা ওয়ান নাবিয়্যিনা আরবাবা আয়া'মুরুকুম বিল কুফরি বা'দা ইয আনতুম মুসলিমুন। কারোর পক্ষে মোটেই উচিত নয় আল্লাহ তাকে বিশেষ কিতাব, বিধান ও নবুয়ত দান করবেন আর সে মানব সমাজকে বলবে তোমরা আল্লাহ তাআলার পরিবর্তে পরিবর্তে আমার সাধক হয়ে যাও। বরং তাদের বলতে হবে তোমরা আল্লাহওয়ালা বনে যাও, কারণ তোমরা বিশেষ কিতাবকে শিখছো এবং তা তা নিজেরাও পড়ছো। তোমাদেরকে তারা একথাও বলবে না ফেরেশতা ও নবীদেরকে রব হিসেবে মেনে নাও। মুসলিম হওয়ার পরেও কি তোমরা তোমাদেরকে তারা এসব কুফরির জন্য বলবে? একটু চিন্তা করে দেখুন আজ আমাদের দেশে কি হচ্ছে। পাঁচ দশকের বাংলাদেশে কেউ হয়ে গেছে এরশাদের পার্টির, কেউ খালেদা জিয়া পার্টির, আবার কেউ শেখ হাসিনার পার্টির, এবং তাদের জন্য এরা সবকিছু করে যাচ্ছে। দেশ গুল্লায় যাক। তো ধর্মজীবী মৌলবীরা যা কিছু শুরু করেছে সেটিও আমরা দেখে যাচ্ছি। এক এক মৌলবীর এক একটি গদি রয়েছে, এক এক মৌলবীর এক একটি স্টেজ রয়েছে, এক একটি মতবাদ রয়েছে। আর দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীরা লুটপাট করে দেশ শেষ করে দিয়েছে। আর গরিবরা আরো গরিব হয়ে যাচ্ছে, আর ধনীরা আরো ধনী হয়ে যাচ্ছে। এসব থেকে মুক্তি দেওয়ার জন্য একমাত্র বাংলাদেশি সেবা পার্টির বিকল্প নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করতে পারি।